এখানে বলছে the traditional trajectory of full time education. The traditional trajectory বলতে বোঝায় ঐতিহ্যবাহী গতিপথ, অর্থাৎ আগে যেই সিস্টেমটা ছিল সেই system of full time education, পূর্ণকালীন পড়াশোনা, followed by full time work, তারপরে হচ্ছে পূর্ণকালীন চাকরি করা, followed by a pension retirement, এবং তারপরে হচ্ছে যে একটা আমরা পেনশন সহ অবসরে যেতাম, সেই জিনিসটা is a thing, এটা এমন একটা জিনিস অফ the past, এটা হচ্ছে অতীত হয়ে গিয়েছে, সেজ লো। অর্থাৎ লো বলেন যে আগের মতো যে প্রথমে পড়াশোনা শেষ করে তারপরে পূর্ণকালীন চাকরি করা এবং তারপরে অবসরে যাওয়ার যে জীবনের একটা ধারা ছিল বা ট্রাজেক্টরি ছিল, সেটা হচ্ছে আর থাকছে না। এটা হচ্ছে is a thing of the past, এটা অতীতের একটা জিনিস হয়ে গিয়েছে। ইনস্টেড, তার পরিবর্তে কি হচ্ছে, he envisage a multi stage employment life. তিনি আসলে ধারণা করেন যে এর পরিবর্তে কি হবে, একটা বহু স্তর বিশিষ্ট কর্মজীবন। তিনি হচ্ছে যে মনে করেন যে এটার পরিবর্তে বহু স্তর বিশিষ্ট একটা কর্মজীবন আসবে, যেখানে ওয়ান, একজন ব্যক্তি, where retraining happens across the life course, তার পুরো জীবনব্যাপী হচ্ছে রিট্রেনিং হচ্ছে, মানে বারবার ট্রেনিং নিচ্ছেন বা বারবার নতুন কিছু শিখতে হবে, এরকমের একটা ঘটনা ঘটবে। অ্যান্ড এবং হোয়ার মাল্টিপল জবস, অনেক ধরনের চাকরি, অ্যান্ড নো জব, অথবা কোনো ধরনের চাকরি থাকবে না, হ্যাপেন বাই চয়েস, মানে মানুষ এরকমের চয়েস করবে যে হয় কোনো ধরনের চাকরি থাকবে না অথবা অনেক ধরনের চাকরি থাকবে অ্যাট ডিফারেন্ট স্টেজেস। মানে মানুষের লাইফের যে বিভিন্ন স্টেজ হবে, অনেক স্টেজে দেখা যাবে যে তার অনেক ধরনের চাকরি আছে, আবার কোনো ধরনের চাকরি নেই। অর্থাৎ এখানে বলছেন যে অর্থাৎ বরং তিনি ভাবছেন জীবনের বিভিন্ন সময়ে নতুন নতুন কাজ শিখে নেওয়া হবে, আর বিভিন্ন সময়ে এক বা একাধিক কাজ বেছে নেওয়া অথবা না নেওয়া হবে, এটাই হবে নতুন ধারা। On the subject of job losses, চাকরি হারানোর বিষয়ে লো বিলিভস, লো মনে করেন যে the predictions are founded on a fallacy. Prediction, যেই ধরনের প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী করা হয় সেটা আসলে ঠিক নয়। ইট অ্যাজিউমস that, এটা মনে করা হয় যে the number of jobs is fixed, চাকরির সংখ্যা হচ্ছে নির্ধারিত, একদম নির্দিষ্ট সংখ্যক। ইফ, যেমন ইফ যদি ইন থার্টি ইয়ার্স, আগামী তিরিশ বছরে half of hundred jobs are being carried out by robots, যদি এমন হয় আগামী তিরিশ বছরে একশোটা জবের মধ্যে পঞ্চাশটা বা অর্ধেক জবই হচ্ছে রোবট নিয়ে যাবে, that does not mean, তার মানে এই না যে we are left with just fifty jobs for human, তার মানে এই না যে মানুষের জন্য আর বাকি পঞ্চাশটা জব থাকবে। তাহলে কি হবে সেটা বলছে, the number of jobs will increase, জবের সংখ্যাটা তখন আরও বৃদ্ধি পাবে। We would expect, আমরা আশা করতে পারি যে there to be a hundred fifty jobs, সেখানে হচ্ছে একশো পঞ্চাশটা চাকরি হবে। অর্থাৎ যেমনটা মনে করা হয় যে অর্ধেক জব যদি চলে যায়, ক্যারি রোবট নিয়ে যায়, তার মানে হচ্ছে আর পঞ্চাশটা জব বাকি থাকবে। তিনি বলছেন না, এমনটা ঘটবে না, বরং এরকমের হবে যে জবের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং সেই সংখ্যাটা হয়তো একশো পঞ্চাশটা হয়ে যেতে পারে। Doctor Ewan McGaughey at Cambridge Centres Centre for Business Research and King's College of London, King's College of London এবং ক্যামব্রিজের যে বিজনেস রিসার্চ ইউনিট আছে সেখানে একজন একজন স্কলার যার নাম হচ্ছে ডক্টর ইউয়ান ম্যাকগগে, তিনি অ্যাগ্রিস অ্যাগ্রিজ অ্যাগ্রি করেন বা তিনিও একমত হন দ্যাট যে অ্যাপোক্যালিপটিক ভিউজ, অ্যাপোক্যালিপটিক মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে খুব ভয়ঙ্কর কোনো ধারণা পোষণ করা। এই যে ভবিষ্যৎ সম্পর্কে ভয়ঙ্কর ধারণা পোষণ করা about the future of work, কাজের ভবিষ্যৎ সম্পর্কে যে খুব বিধ্বংসী ধারণা করা আর মিসগাইডেড, এটা হচ্ছে আসলে ভুল। উনিও মনে করেন যে কাজ সম্পর্কে যে ভবিষ্যতে বিধ্বংসী চিন্তাভাবনা আমরা করি যে কাজ থাকবে না, সব রোবট নিয়ে যাবে, এআই নিয়ে যাবে, এই ধারণাগুলো আসলে মিসগাইডেড, এটা হচ্ছে ভুল। It's the laws that restrict the supply of capital. উনি বলছেন it's the laws that restrict the supply of capital to the job market. এটা হচ্ছে সেই নিয়ম বা আইন আইন কানুন যেটা হচ্ছে জব মার্কেটে হচ্ছে কি করে, সাপ্লাই অফ ক্যাপিটাল অর্থাৎ মূলধনের যেই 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 সাপ্লাই বা যোগান সেটা মার্কেটে কম দেয় বা রেস্ট্রিক্ট করে দেয়, সীমিত করে দেয়। Not the advent of new technologies, নতুন টেকনোলজির যেই অ্যাডভেন্ট বা হচ্ছে আবিষ্কার সেটা আসলে জব চাকরির বাজারে চাকরিকে কমিয়ে দেয় না। That causes unemployment, যেটা আসলে আনএমপ্লয়মেন্ট ঘটায়। তার মানে বলছে এখানে মূল সেন্টেন্সটা হচ্ছে এটা যে it's the laws that causes unemployment, it's the laws, এইটা হচ্ছে নিয়ম যে যেটা আনএমপ্লয়মেন্ট ঘটায়। সে আনএমপ্লয়মেন্ট ঘটায় কোনটা? The supply of capital to the job market, job মার্কেটে ক্যাপিটালের সরবরাহ বা টাকা পয়সার সরবরাহ হচ্ছে জবের, জব যদি টাকা পয়সা সরবরাহ বেশি হয় তাহলে জব বেশি হবে, সরবরাহ কম হলে জব কম হবে। Not the advent of new technology, new টেকনোলজির অ্যাডভেনশন না। তিনি বলেন, তার মানে হচ্ছে একটু যদি সামারি করি, তিনি বলেন চাকরি হারানোর কারণ হচ্ছে মূলত সেই নিয়ম বা আইনগুলো যা চাকরির বাজারে অর্থের সরবরাহ সীমিত করে দেয়। নতুন প্রযুক্তি চাকরি হারানোর আসলে কারণ নয়, এটাই আর কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। তারপর সেকেন্ড সেন্টেন্সটা এখানে যদি দেখি, his recently published research answers the question, তার সাম্প্রতিক প্রকাশিত যেই গবেষণা সেটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর দেয়। কোন প্রশ্ন? অফ ওয়েদার অটোমেশন, A I and robotics, automation, A I অথবা robotics will mean a jobless future. এর মানে কি হচ্ছে ফিউচারটা জবলেস হয়ে যাবে? By looking at the causes of unemployment. আনএমপ্লয়মেন্টের কারণগুলো খুঁজতে যেয়ে তিনি হচ্ছে একটা প্রশ্নের উত্তর করেন, যে প্রশ্নটা জিজ্ঞেস করছে যে অটোমেশন বা এআই বা রোবোটিক্সের মানে কি চাকরি হারানো? কি পাইছে তিনি? হিস্ট্রি is clear that, ইতিহাস খুব পরিষ্কারভাবে বলে যে চেঞ্জ can mean redundancy, পরিবর্তনের ফলে আসলে কিছুটা চাকরি যেতে পারে, বাট কিন্তু social policy policies can tackle this. সামাজিক যেই নিয়মকানুনগুলো বা পলিসি নীতিগুলো নেওয়া হয়, আইনগুলো নেওয়া হয়, সেটা আসলে এটা ট্যাকেল করতে পারে, তার মাধ্যমে এটা ট্যাকেল করা যায় থ্রু রিট্রেনিং অ্যান্ড রিডিপ্লয়মেন্ট। এবং এটা কিভাবে? যে মানুষজনকে রিট্রেনিং, নতুন নতুন প্রযুক্তি আসলে মানুষকে আবার নতুন ট্রেনিং যদি দেওয়া হয়, নতুন ট্রেনিং দেওয়ার নীতি গ্রহণ করা হয়, তাহলে এই সমস্যা আবার সমাধান করা যায়। তার মানে এটা বলছে যে যে ইতিহাস দেখলে এটা পরিষ্কার বোঝা যায় যে পরিবর্তন মানে কিছু চাকরি কমে যেতে পারে, কিন্তু সমাজের ভালো ভালো পলিসি গ্রহণ করার মাধ্যমে নতুনভাবে প্রশিক্ষণ আর নতুনভাবে মানুষকে কাজে নিয়োগ দিলে এই সমস্যা সমাধান করা সম্ভব। এরপরে বলছে হি অ্যাডস, তিনি আরও অ্যাড করেন, if there is going to be change to jobs, যদি চাকরির বাজারে পরিবর্তন আসেই as a result of A I and robotics, A I এবং রোবোটিক্সের কারণে যদি চাকরির বাজারে পরিবর্তন আসেও, then I would like to see government seizing the opportunity. আমি আসলে সরকারের কাছে দেখতে চাইব যে তারা এই সুযোগটাকে কিভাবে নেয় টু ইমপ্রুভ পলিসি, তাদের নীতি বা যে পলিসিগুলো আছে সেগুলোকে ইমপ্রুভ করার জন্য তারা কি কি পদক্ষেপ গ্রহণ করে to enforce good job security, job সিকিউরিটিকে enforce করার জন্য। মানে হচ্ছে তিনি বলেন যে যদি এআই আর রোবটের কারণে চাকরির বাজারে পরিবর্তন আসে, তাহলে আমি চাই এই সরকার এই সুযোগে চাকরি সুরক্ষার নতুন নতুন ভালো ভালো নীতি নিয়ে কিভাবে কাজ করে সেটা আসলে দেখতে চাই। We can reprogram the law to prepare for a fairer future of work and leisure. বলছে we can reprogram, আমরা নতুন করে আবার প্রোগ্রাম সাজাতে পারি, দি ল মানে আইন আইন সাজাতে পারি, to prepare for a fairer future, একটা আরও অধিকতর সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করার জন্য, ফর ওয়ার্ক অ্যান্ড লেজার, কাজ এবং অবসরের জন্য অধিকতর সুন্দর একটা ভবিষ্যৎ যদি তৈরি করতে চাই সেক্ষেত্রে আমরা আবার রিপ্রোগ্রাম করতে পারি।
McGaughy's findings are a call to arms to leaders of organizations, governments and banks. হচ্ছে অর্গানাইজেশন, সরকার এবং ব্যাংকের লিডারদের কাছে তার ফাইন্ডিংগুলো একটা আহ্বান রাখে কিসের? টু প্রিএম্পট, আগে থেকে ব্যবস্থা নেওয়ার, the coming changes with bold policies, আর যে আসন্ন যে পরিবর্তনগুলো আসছে সেই পরিবর্তনগুলোর ব্যাপারে আগে থেকেই সিদ্ধান্ত নেওয়ার বা আগে থেকে কাজ করার জন্য। কিভাবে কাজ করবে? উইথ বোল্ড নিউ পলিসিস, খুব সুন্দর সুন্দর নতুন নতুন পলিসি নিয়ে, that guarantee, যেটা গ্যারান্টি দিবে বা নিশ্চয়তা দেবে ফুল এমপ্লয়মেন্ট, একদম সবার জন্য full employment, fair incomes and thriving economic democracy. অর্থাৎ এইটার অর্থটা যদি আমরা দেখি, যেটা এখানে যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে ম্যাগ্রো ম্যাকগাগির গবেষণা আমাদেরকে বলে দিচ্ছে যে যে সংগঠন, ব্যাংক এবং হচ্ছে সরকারের উচিত এখনই নতুন নতুন সাহসী নীতি নিয়ে আসা, যাতে সবার জন্য ভালো চাকরি, ন্যায্য আয় আর শক্তিশালী অর্থনীতি নিশ্চিত হয়। The promises of these new technologies, এই নতুন প্রযুক্তিগুলোর যে প্রতিজ্ঞা, আর অ্যাস্টাউন্ডিং, এগুলো হচ্ছে খুবই চমৎকার। নতুন প্রযুক্তিগুলো যা নিয়ে আসছে মানুষের সামনে সেটা খুবই চমৎকার। They deliver humankind the capacity to live in a way, তারা মানুষকে এমন ক্যাপাসিটি দিচ্ছে, এমনভাবে লাইফ লিড করার একটা সক্ষমতা দিচ্ছে, that nobody could have been have once imagine, যেটা মানুষ আগে কখনোই চিন্তা করে নাই। He adds, তিনি এটা অ্যাড করেন, তিনি আরও যুক্ত করেন। Just as the industrial revolution brought people, যেমন করে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা শিল্প বিপ্লব মানুষকে নিয়ে এসেছিল পাস্ট সাবসিস্টেন্স কালচার এগ্রিকালচার, আগের অতীতের যে কৃষি ব্যবস্থা থেকে নতুন একটা ব্যবস্থায় নিয়ে এসেছিল, অ্যান্ড এবং the corporate revolution enabled mass production, corporate revolution যেভাবে করে অনেক উৎপাদনশীলতাকে নিশ্চিত করেছিল, সেইভাবে করেই a third revolution has been pronounced, একটা তৃতীয় বিপ্লব হচ্ছে অপেক্ষা করছে। বাট কিন্তু it will not only be on technology, এটা যে শুধু টেকনোলজি হবে তা না, বরং the next revolution will be social, এর পরের যেই বিপ্লবটা হবে সেটা হচ্ছে সামাজিক বিপ্লব। তার মানে এখানে যেটা বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে শিল্প বিপ্লব কৃষির বাইরে মানুষকে যেভাবে নিয়ে গেছে, আর কর্পোরেট বিপ্লব যেমন অনেক উৎপাদন, অনেক কিছু উৎপাদন করতে সক্ষম হয়েছে, তেমনি আরেকটি তৃতীয় বিপ্লব সামনে আসছে এবং এই বিপ্লব যে শুধু প্রযুক্তির বিপ্লব হবে তা না, বরং এটি হবে একটা সামাজিক বিপ্লব। আমি এখানে আপনাদের জন্য হচ্ছে কিছু ওই প্রশ্নগুলো হচ্ছে অ্যাড করে রেখেছি, আপনারা এখন এই প্রশ্নগুলো হচ্ছে একটু সলভ করার চেষ্টা করে দেখতে পারেন, ভিডিও পজ করে সলভ করে দেখতে পারেন যে আপনারা আসলে কতটুকু বুঝলেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ইংরেজি শেখার যাত্রা আরও সুন্দর হোক।